আজকে তফসিরে আইনি মরহুম হাফেজ আইনুল বারীর প্রণীত যে বইটা পঞ্চাশ বৎসর পূর্তি উপলক্ষে আজকে আমাদের মধ্যমণি কলম পত্রিকার সম্পাদক প্রাক্তন রাজ্যসভার এমপি ইমরান ভাই আমাদের মাঝখানে আছেন, ওনার হাত দিয়ে আমরা শুভ উদ্বোধন করতে চাই। তারপরে উনি দু একটা কথা বলবেন তফসির সম্পর্কে এবং হাফেজ আইনুল বারী সম্পর্কে। আমাদের মাঝে আরেকজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, উনি বারুইপুর কোর্টের civil advocate advocate Mosharraf Hossain Khan. আমরাও তানার কাছ থেকে দু এক মিনিট শুনবো আইনুল বারী সাহেব সম্পর্কে। উনিশশো চুরাশি সালে এই বইটি হাফেজ আইনুল বারী, মরহুম হাফেজ আইনুল বারী উনি এই তফসিরটা করেন, উনি শুরু করেছিলেন এবং এইটা আজকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ইমরান ভাইয়ের হাত দিয়ে আমরা এই বইটা শুভ প্রকাশ প্রকাশনা আবার আমরা করছি।
আমার খুব ভালো লাগছে। তার দুই পুত্র, একজন হচ্ছেন খায়রুল আর আর ফজলুল বারী, তারা এখানে উপস্থিত আছেন এবং আইনুল বারী সাহেবের একজন ভক্ত ইমদাদুল সাহেব, তিনিও আমার পাশে রয়েছেন।
ফজলুল বারী
তো খুব খুশি লাগছে যে তার তাফসির গ্রন্থের শেষ অর্ধ শেষার্ধ মানে শেষ খণ্ড, তাই তো আজকে পাবলিশ হলো নতুন করে। তো আইন হাফেজ আইনুল বারী সম্বন্ধে এটুকু বলবো, তার মতো জ্ঞানী আলেম এবং একদম অধ্যাপক প্রফেসর খুব কমই দেখতে পাওয়া যায়। তিনি সবসময় আলিয়া মাদ্রাসার যে পরীক্ষা তাতে ফার্স্ট হয়েছেন এবং তিনি সেই সময় যখন খুব বেশি প্রকাশনী ছিল না এবং মুসলিমদের অবস্থা খুব খারাপ ছিল, তখন আহলে হাদিস পত্রিকা বের করতেন এবং সেই পত্রিকার মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারত ইসলাম সম্পর্কে, নবী সম্পর্কে, শরীয়ত সম্পর্কে। তাই আমি বলবো তার যে অসাধারণ খিদমত রয়েছে বাংলার মুসলিমদের জন্য, সেটা বাংলার মুসলিমদের উপলব্ধি করা উচিত। এবং কোনো ফিকা মানে কার কে ফিকা অনুসরণ করেন সব বাদ দিয়ে একজন পণ্ডিত, একজন ইসলাম বিশেষজ্ঞ যে তাফসিরটি করেছেন সেটা তাদের খুবই খুবই মানে একটা দারুণ গিফট হবে তাদের বাড়িতে কিনে নিয়ে যায়। আরও ভালো হচ্ছে যে অনেকে আরবি জানেন না, তো সে তার জন্য আরবি উচ্চারণ দেওয়া হয়েছে, তার মানে দেওয়া হয়েছে, তার তাফসির দেওয়া হয়েছে। তো এই সবগুলো কিন্তু ওই কয় খণ্ড হয়েছে না, দু খণ্ডে, দু খণ্ডে, হ্যাঁ দু খণ্ডে।
দুটো দুটো খণ্ড, আমরা তফসিরটা দু খণ্ড
তো আমি বলবো যে আমাদের সকলেরই এই বইটি অবশ্যই, এই পুস্তকটি, এই তাফসিরটি, পবিত্র কোরআনের তাফসির, এটা সংগ্রহ করা উচিত।
সংগ্রহ করা।
এবং সবাইকে তাদের ভাবা উচিত না এটা আহলে হাদিস, এটা জামাত ইসলামী, এটা অন্য কেউ, এটা তবলিগ জামাত, সবারই পড়তে হবে, জ্ঞান বৃদ্ধি করতে হবে। তার তফসিরটা একটা অনন্য তফসির। আমি আজকে মরহুম শাহ আইনুল বারী সাহেবের উপর, হাফেজ সাহেব, তিনি হাফেজও ছিলেন, আমি শ্রদ্ধা নিবেদন করছি।
হাফেজ আমিন
আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, তার গুনাহ মাফ করেন এবং তার পুত্রদের উপর যেন ইসলামিক চেতনা যেটা আছে তাদের মধ্যে সেটা বরকরার রাখেন।
আমিন।
আজকে খুব আনন্দর একটা বিষয় যে এরকম একটা সাতচল্লিশতম বইমেলার প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি এবং যে পুস্তকটি আজকে উন্মোচন করা হয়েছে, যার লেখা যে পুস্তকটি, তিনি একটা অনবদ্য, একটা ভীষণ বড় মাপের পণ্ডিত মানুষ ছিলেন ইসলামিক জগতে, বিশেষ করে পশ্চিমবাংলা তথা বাংলার পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করেছেন সুদূর ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দেশে। তো তারই তফসিরকৃত, তারই লেখা বই যেটা আজকে উন্মোচিত হয়েছে, এই বইটি যদি আমরা আমাদের বাংলার ঘরে ঘরে থাকে, আমাদের ছেলেমেয়েরা, আমরা সমৃদ্ধ হব, নিশ্চয়ই সমৃদ্ধ হব। তার কারণ কোরআনের যে পবিত্রতা, সেই পবিত্রতা এবং কোরআনের যে শিক্ষা, যে শিক্ষা ছাড়া জীবন চলে না, সেইটার আমরা সবাই তো আরবি জানি না বা আরবি বিষয়টার উপলব্ধিও করতে পারি না। সে কারণে আমরা আমাদের মাতৃভাষায় যে অনুদিত অংশটি এবং তার ব্যাখ্যা সহ যে বইটি আইনুল বারী সাহেব করেছেন, শ্রদ্ধেয় বারী সাহেব করেছেন, সেটা আমরা পাচ্ছি। আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে একটা করে রাখা উচিত। আইনুল বারী সম্পর্কে একটি দুটি কথা না বললে পরে খুব কম বলা হয়। ভদ্রলোকের সঙ্গে আমার প্রত্যক্ষভাবে যোগাযোগ ছিল, দেখা হয়েছে, যদিও কম, কিন্তু দেখা হয়েছে। সেই এবং অত্যন্ত বিনয়ী, ভদ্র, নম্র একজন পণ্ডিত মানুষ, তার সঙ্গে কত দেখা হয়েছে, খুবই খুব গৌরবের কথা। তবে এটা দুঃখের কথা যে এরকম একটি মানুষ, এরকম একটি পণ্ডিত মানুষ আমাদের মধ্য থেকে চলে চলে যাওয়াতে আমরা তথা বাংলার মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমি এটা বলতে চাই যে তার যে পুত্ররা রয়েছেন, পুত্রসূরি রয়েছেন, তারা অত্যন্ত যোগ্য। তারা তাদের জায়গায় আইনুল বারী সাহেবের চিন্তা চেতনাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যাতে এটা এই ধারাটা বজায় থাকে, এই জন্য আমি তাদেরকে অনুরোধ করবো। সাথে সাথে আল্লাহর কাছেও প্রার্থনা করব। সাথে সাথে আমি আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করব যে প্রফেসর আইনুল বারী সাহেব যেন যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে তাকে অধিষ্ঠিত করা হয়, এই প্রার্থনা করেই আজকে সকলের ভালো হোক এই প্রার্থনা করে আমি শেষ করছি।